সোমবার ধনধান্য প্রেক্ষাগৃহে যোগ্যশ্রী প্রকল্পের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এখান থেকেই এক ঢিলে দুই পাখি মারলেন বাংলার মুখ্যমন্ত্রী। কারণ sandeshkhali কাণ্ডে শাহজাহানের বাড়িতে গিয়ে ed র অফিসাররা মারধর খান। আর তারপরেই কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং রাজ্যপাল সিভি আনন্দ বোস বাংলায় আইন শৃঙ্খলা নেই বলে সরব হন। আজ যেন তাদেরই নাম না করে জবাব দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তদন্তকারীদের ওপর হামলার ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী কোনো মন্তব্যই করেননি। এদিকে sandeshkhali ঘটনা নিয়ে বিরোধীদের সমালোচনা তো রয়েছেই। অমিত শাহকে চিঠি লিখেছিলেন বিজেপির সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী। এএনআই তদন্তের দাবি করেন তারা। আর দুই ব্যক্তির তীব্র সমালোচনা কানে গেছে মুখ্যমন্ত্রীর, কারণ এই দুজন রাজনৈতিক ব্যক্তিত্ব নন। একজন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, দ্বিতীয়জন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেদিন এজলাসে বসেই প্রশ্ন তুলেছিলেন, বাংলায় যে সাংবিধানিক ব্যবস্থা পড়েছে তা নিয়ে কেন কোনো কথা বলছেন না রাজ্যপাল? আবার আদালতের বাইরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছিলেন, বাংলায় আদৌ আইন শৃঙ্খলা আছে? আমার তো মনে হয় না। অন্যদিকে রাজ্যপালের সঙ্গে মুখ্যমন্ত্রীর টেলিফোনে কথা হয় বিষয়টি নিয়ে। সেখানে রাজ্যপাল ও সাংবাদিকদের বলেছেন, সংবিধান তার নিজের পথে চলবে, যদি সরকার কোনো পদক্ষেপ না করে, অর্থাৎ রাষ্ট্রপতি শাসনের জুজু দেখিয়েছেন। এদিন ধনধান্য প্রেক্ষাগৃহে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমাকে কেউ গালাগালি করতেই পারেন, তাতে আমার আপত্তি নেই, কিন্তু বাংলার বদনাম করলে আমার খুব গায়ে লাগে। বাংলাকে বদনাম করবেন না। অনেকে বলছেন বাংলায় নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, তাই যদি হবে তাহলে শ্রীরামপুর থানা কেন দেশের সেরা তিনটি থানার মধ্যে একটি হলো? কেন কেন্দ্রীয় সরকারের রিপোর্টে বলা হচ্ছে কলকাতা সবচেয়ে নিরাপদ শহর? এইসব নানা প্রশ্ন তুলে দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুই ব্যক্তিকেই বার্তা দিলেন, আর sandeshkhali র নাম না করে যেন সবটা বলে দিলেন। এটাকেই এক ঢিলে দুই পাখি মারা হয়েছে বলে মনে করা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেকে বলেছেন, সম্পূর্ণ রাজনৈতিক অভিসন্ধি নিয়ে বেছে বেছে তৃণমূল কংগ্রেসের নেতাদের বাড়িতে যাচ্ছে ed, সিবিআই। সংবাদ মাধ্যমকে আগাম খবর দিয়ে সেখানে গিয়ে প্ররোচনা দিচ্ছে। তৃণমূল কংগ্রেসকে এবং পশ্চিমবঙ্গ সরকারকে বদনাম করার জন্য এটা করা হচ্ছে। এবার জবাব দিলেন মমতাও।